এই তোরা সবাই এসে গেছিস তো? হ্যাঁ। শোন, আজকে না আমাদের স্কুলে আজ মাস্টারমশাই আসতে একটু দেরি আছে, বুঝলি তো? হ্যাঁ হ্যাঁ, তাতে কি হয়েছে? আয় আমরা সবাই মিলে এখানে বসে একটা গান করি। হ্যাঁ, গান? তা যদি মাস্টারমশাই এসে শোনে তাহলে? ও তুই চিন্তা করিস নে, ও সে ম্যানেজ হয়ে যাবে। নে, আমরা সবাই যা যা গাইবো তোরা তাই তাই গান কর। হ্যাঁ, তবে নে। আয় অজগর আসতে তেরে আমটি আমি খাবো পেরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি গাছে ধরে, লা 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 লা। এই এই ওই দেখ, ওই দেখ মাস্টারমশাই আসছে। হ্যাঁ, বস বস। Good morning sir. Good morning.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। বসো বসো বসো, তোমরা সকলে বসে পড়ো। হ্যাঁ শোনো, তোমাদের জন্য একটা খুশির খবর আছে। আজ বোম্বে থেকে একজন কোম্পানির ম্যানেজার আসবে, তিনি তোদের কিছু প্রশ্ন ধরবে। তোরা সবাই ঠিকঠাক উত্তর দিতে পারলে প্রত্যেককেই স্কলারশিপ মানে পড়াশোনার জন্য টাকা দেবে।
স্যার, কি প্রশ্ন ধরবে? হ্যাঁ
শোন ঘেটু, অনেক রকম প্রশ্ন নিয়ে উনি আলোচনা করবে। হ্যাঁ
স্যার, কী রকম প্রশ্ন উনি আলোচনা করবে সেই রকম প্রশ্ন আমাদেরকে একটু জিজ্ঞাসা করে দেখুন না, আমরা ঠিকঠাক উত্তর দিতে পারি কি না।
বেশ বেশ ঘেটু, তুই তাহলে প্রথমে দাঁড়া, আমি কিছু প্রশ্ন করছি, উত্তর দে।
বলুন স্যার।
শোন, এ ফর যদি আপেল হয় তাহলে বি ফর কি হবে, সি ফর কি হবে, ডি ফর কি হবে বল?
স্যার, এ ফর যদি আপেল হয় তাহলে বি ফর বউ হবে, সি ফর ক্যাপেল হবে, আর ডি ফর ডান্ডা হবে।
ওরে ওরে ঘেটু, তুই তো আমাকে একদম আগুন করে দিলি রে। ওরে তুই দাঁড়িয়ে থাক, প্রথমেই আমার মেজাজটা খারাপ করে দিলি তুই। এই কালো,
ও দাঁড়াবে, দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ
এই কালো, এই তুই দাঁড়া তো।
বলুন স্যার।
বল, ছ বছর আগে বল্টুর বয়স কেলটুর বয়সের তিন গুণ ছিল, তাহলে বর্তমান বল্টুর বয়স কত?
স্যার, বল্টুর বাবাকে আমি কালকে জিজ্ঞাসা করে এসে আপনাকে আমি উত্তর দেব যে বর্তমান বয়স কত।
কি সাংঘাতিক রে উত্তর দিলে রে বাবা। এই তুই গা কান ধরে দাঁড়িয়ে থাক।
এই পেচি,
তুই দাঁড়া তো।
বলুন স্যার।
বল, একটা নাশপাতির দাম যদি এক টাকা হয় তাহলে পাঁচটা নাশপাতির দাম কত হবে?
স্যার অঙ্কটাই তো আপনি ঠিক করে বলতে পারলেন না।
কেন?
স্যার বাজারে আজকাল এক টাকায় ন্যাসপতি তো দূরে কথা, একটা চকলেটও কিনতে পাওয়া যায় না। তা আমি ওই ন্যাসপতির দাম জানবো কি করে? উত্তর আমি দিতে পারবো না।
ও বুঝতে পারছি, তোরা সব এক একটা গর্ধবের দল, বুঝলি? শোন, আমি এবার ঠিকঠাক উত্তর দিতে পারলে।
স্যার আমার পাটা কনকন করছে,
কি হলো? আমি একটু বসবো স্যার? ঠিক আছে বসবি। আমি তোকে এবার একটা প্রশ্ন করব, যদি ঠিকঠাক উত্তর দিতে পারিস তাহলে বসবি।
বলুন স্যার, কি প্রশ্ন?
বলতো যে একটা আমার একটি কুকুর আছে, এটা ইংরেজিতে কি হবে?
আগে স্যার।
আমার একটি কুকুর আছে, এটা ইংরেজিতে কি হবে
স্যার এটা তো সামথিং ব্যাপার।
বল?
Sir I am a dog.
বাবা বাবা বাবা, I am a dog. হ্যাঁ, কি সাংঘাতিক উত্তর রে বাবা, তুই ঠিকই বলেছিস, তুই তো একটা ডগই। হ্যাঁ, তুই এবার বেঞ্চের উপর দাঁড়াতো।
স্যার আমার পা ঝিনঝিন করছে, আমার আর সহ্য হচ্ছে না। স্যার আমি বলবো? হ্যাঁ, এই একটি কুকুর আছে ইংরেজিতে কি হবে?
বল বাবা হাবলু বল।
বলছি sir, I have a dog.
Very good, very good, তুই বস, তুই বস। ফেলু, এবার বলতো লোহা জলে ডুবে যায়, কিন্তু লোহার জাহাজ কেন জলে ডুবে যায় না?
স্যার এটা তো সহজ প্রশ্ন স্যার, আমাকে ধরলেন, আমার খুব হাসি পাচ্ছে। তাহলে শুনুন স্যার, জাহাজের তো ড্রাইভার থাকে, তাই জাহাজ জলে ডোবে না, কিন্তু লোহার তো আর ড্রাইভার থাকে না, তাই লোহা জলে ডুবে যায়।
ওরে ওরে, তোরা আমার মাথাটা গরম করে দিস না রে, তুই দাঁড়িয়েই থাক।
স্যার আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না স্যার, আমাকে একটু বসতে দিন না, আমার পা ঝিনঝিন করছে।
ঠিক আছে পেয়েছি, তাহলে তুই ইংরাজিতে সব থেকে বলতো ঠান্ডা অক্ষর কোনটি?
বলবো?
হ্যাঁ বল।
Sir B.
B? B কেন?
স্যার বি সবসময় এসির মধ্যে থাকে, ওই জন্য বি ঠান্ডাই থাকে।
বাবা বাবা বাবা, এটা আমি একটা ফটকা প্রশ্ন ধরেছিলাম, তুই তো ভালো উত্তর দিলি। ঠিক আছে তুই বস বস।
স্যার আমাকে একটা এরকম ফটকা প্রশ্ন করুন স্যার, আমি বসে যাই।
বেশ, তাহলে তোকে একটা ফটকা প্রশ্ন করছি।
ধর রাতে তোদের ঘরে একটা চোর ঢুকেছে, তুই দেখে ফেলেছিস, তখন তুই কি করবি?
স্যার আমি চোরকে বলবো আমার স্কুল ব্যাগ আর বইপত্রগুলো নিয়ে যায় যেন স্যার।
কেন?
তাহলে আমার আর পড়তে হবে না। আর যদি না নেয় তখন আমি চিৎকার করব।
হ্যাঁ, তোর তো আর বসতে দেওয়া যাবে না, তুই এখানে দাঁড়িয়েই থাক। এই তোরা কেউ কম্পিউটার জানিস? তোদের মধ্যে কেউ কম্পিউটার কোর্স করেছে?
স্যার আমি কম্পিউটার কোর্স করেছি স্যার।
তুই কম্পিউটারের কোর্স করেছিস?
হ্যাঁ স্যার।
আচ্ছা বলতো, তোর কম্পিউটারে কোন কোন কোর্স করা আছে?
স্যার আমার কম্পিউটারে জে কে সি সি এই কোর্সটা করা আছে।
J K C C course? এ তো বাপের জন্মেও শুনিনি, না জানি কম্পিউটারে কত ধরনের আজ কোর্স করা আছে। হ্যাঁ আচ্ছা,
এই তুই তো জীবনেও কোনো দিন কম্পিউটার করিসনি, হ্যাঁ তা তুই বলবি কি করে? তুই দেখ না রে, এমন উত্তর দেবো মাস্টারের মাথা ঘুরে যাবে বুঝলি।
আচ্ছা আচ্ছা বল তাহলে তোর ওই জে কে সি সির মানেটা?
স্যার বলবো?
হ্যাঁ বল।
জেতে জীবন, সিতে কেটে, আর এক সিতে কম্পিউটার, আরেক সিতে
শুইনি, অর্থাৎ জীবনে কোনোদিন কম্পিউটার শুইনি। বাবা বাবা বাবা, তুই দাঁড়িয়ে থাক দাঁড়িয়ে থাক। শোন, ওই দেখ কোম্পানির ম্যানেজার আসছে, ও তোদের হিন্দিতে প্রশ্ন করবে, তোরা উত্তর দিবি।
ঠিক আছে স্যার।
सर हम अंदर में आ सकते हो?
आइए सर, आप तो ढुके गया है, बैठिए बैठिए बैठिए।
हाँ हाँ, तो बच्चों लोग तुम सब लोग ठीक ठाक है तो? तुम्हारा सब तबीयत भी अच्छा है? हाँ सुनो, हम तुम लोग को कुछ सवाल करेंगे, तुम उसी सवाल का ठीक ठीक उत्तर देना पड़ेगा। হ্যাঁ
মানে তোদের কি বলছে জানিস?
তোদের বলছে উনি কিছু প্রশ্ন করবে, তোরা ঠিকঠাক উত্তর দিবি।
হ্যাঁ আচ্ছা।
हाँ सुनो, जो मिडिल में बैठे हो और तुम बताओ।
বলুন।
बोलो, समझो तुम्हारा घर में तुम चाय बनाने का समय तुम्हारा दूध खत्म हो गया, तब तुम दुकान से एक लीटर दूध लेके आया और घर में आने का बाद तुम देखो उसी दूध में तीन सौ पचास मिलीमीटर पानी मिलाता है, तो तुम बोलो जे वो दूध में कितना परसेंट पानी और कितना परसेंट दूध है, बोलो उत्तर दाओ।
স্যার প্রশ্নটা তো বুঝতেই পারলাম না।
আচ্ছা আমি বুঝেছি, শোন, উনি বলছে ধর তুই বাড়িতে চা বানাতে বসলি, চা বানাতে গিয়ে দুধ ফুরিয়ে গেছে, তখন তুই দোকান থেকে এক লিটার দুধ কিনে নিয়ে আসলি এবং দুধ কিনে আনার পর বাড়িতে এসে দেখলি ওই দুধে তিনশো পঁচাত্তর মিলিমিটার জল আছে। তাহলে তোকে হিসাব করে বলতে হবে ওই দুধ কত পার্সেন্ট দুধ আছে আর কত পার্সেন্ট জল আছে।
স্যার
অঙ্কের বই খুলে আমার গায়ে জ্বর আসে স্যার। আমার মা অঙ্কের বই খুলতে নিষেধ করেছে, তাই অঙ্কতে আমি ঠিকঠাক উত্তর দিতে পারবো না। हाँ हाँ ठीक है, तुम बैठो। ए वो जो लास्ट में जो तुम ये उत्तर बताओ।
বল রে কালু, তুই বল। স্যার
অঙ্কটা দেখলে আমার পেটের মধ্যে কেমন চিনচিন করে ব্যথা করে, তারপর আমার হ্যান্ডেল লাইট হয়ে যায় স্যার, আমি বলতে পারবো না। ठीक है, तुम बैठो बैठो बैठो।
ইয়ে
लाल जामा वाले तुम बताओ बताओ।
স্যার প্লিজ স্যার, প্রশ্নটা আরেকবার আমাকে বলুন স্যার, তাহলেই আমি চেষ্টা করব।
ठीक है, समझो तुम घर में चाय बनाने का समय तुम्हारा दूध खत्म हो गया, तब तुम दुकान से एक लीटर दूध लेके आया, घर आने के बाद तुम देख ले जो उसी दूध में तीन सौ पचास मिलीमीटर पानी मिलाता है। एबार तुम ठीक से बताओ वो दूध में कितना पानी और कितना दूध है?
স্যার চা বানানোর সময় যদি হামারা ঘর মে দুধ নেই থাকেঙ্গে তো আমি পাশের বাড়ি থেকে দুধ চেয়ে আনেঙ্গে। আগার পাশের বাড়িতে দুধ যদি নেই থাকেঙ্গে তো আমি সামনের বাড়ি থেকে দুধ চেয়ে আনেঙ্গে।
ठीक है ठीक है। तो बगल में जो घर है वो घर में उसी समय दूध जो नहीं रहता तब तुम क्या करोगे?
যদি বগল মে যদি দুধ নেই থাকেঙ্গে তাহলে সামনের বাড়ির থেকে আমি দুধ চেয়ে আনেঙ্গে।
हाँ, अगर सामने वाला घर में जो दूध नहीं होता तब तुम क्या करोगे?
যদি সামনের বাড়িতে দুধ নেই থাকেঙ্গে তো আমি ঘাটাল মে যাएंगे, ও ঘাটাল সে দুধ लेके आएंगे।
अगर घाटाल में जो दूध नहीं होता तब तुम क्या करेंगे?
যদি ঘাটাল में दूध नहीं থাকেঙ্গে তো हम घर जाएंगे, লিকার চা খাएंगे, तो वो দোকান থেকে আমি দুধ नहीं আনেঙ্গে।
वाह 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 वाह, ठीक है ठीक है ठीक है। और एक सवाल तुम बोलो।
স্যার আমার দ্বারা হবে না।
तो तुम बोलो एल, हाँ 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 तुम बोलो तुम बोलो। और सवाल बोलोगे?
স্যার আমি বলেঙ্গে, ওরা কেউ হিন্দি নেই বোঝেঙ্গে, আপনি বলেঙ্গে তো আমি সব কিছু বলতে পারেঙ্গে।
ठीक है, तो बोलो।
तुम रेल लाइन में तुम जाते हो तो तुम देखा जे एक लाइन में दो ट्रेन दो दिखते आता है आएगा, तो उसी समय तुम क्या करोगे?
স্যার, যখন আমি देखेंगे যে দুই ট্রেন এক লাইন में आता है, তখন আমি তাড়াতাড়ি হামারা গায়ে যে লাল জামা থাকেঙ্গে ওই জামাটা খুলে রেল লাইন পরে দাঁড়িয়ে পড়েঙ্গে।
हाँ हाँ, और तुम्हारा गांव में जो लाल जामा नहीं थकेंगे तो तुम क्या करोगे?
তখন हमारा জামার মধ্যে যে গেঞ্জি থাকেঙ্গে লাল মে, ওই গেঞ্জি হাম খোল के দাঁড়িয়ে থাকেঙ্গে।
हाँ, और तुम्हारा घर में जो तुम्हारा गांव में जो गेंजी, वो गेंजी नहीं थकेंगे तो तुम क्या करोगे?
আমি তাহলে আমার প্যান্টে যে আমার পরে যে প্যান্ট থাকেঙ্গে লাল প্যান্ট, ওইটি খোলেঙ্গে আর ধর के দাঁড়িয়ে থাকেঙ্গে।
हाँ ठीक है, वो तो उसी बात ठीक है, लेकिन तुम्हारा पैंट जो नहीं थकेंगे तो तुम क्या करोगे?
अंदर में যে জাঙ্গিয়া থাকেঙ্গে ওই জাঙ্গিয়া আমি ওই ওই খোল के দাঁড়িয়ে থাকেঙ্গে।
हाँ, और तुम्हारा जांगिया जो नहीं थकेंगे तो तुम क्या करोगे?
সালার বুড়ো বাম তোমার বউর লাল সায়া নিয়ে আসেঙ্গে আর দাঁড়িয়ে থাকেঙ্গে।
हाँ ठीक है ठीक है, बैठो बैठो।
স্যার, আপনি তো হামারে অনেক প্রশ্ন করতা হয়, আমি আপনাকে একটা প্রশ্ন করেঙ্গে।
হ্যাঁ বলো।
আচ্ছা, এমন একটা জিনিস আছে হ্যাঁ যে একই নাম কিন্তু অনেক প্রকার, বলুন তো সেটা কি?
হ্যাঁ, এমন একটা জিনিস আছে যে কি নাম অনেক প্রকার হয়। হে, আমি তো বলতে পারবো না।
হ্যাঁ, আপনাকে কে ইন্সপেক্টর বানায়েঙ্গে বানাতা হয়, তাহলে আমি বলেঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
এই যে আপনার মাথায় এটা কি?
ये तो हमारा हिंदी में जो बोलेगा हम नहीं बोलता है, लेकिन तुम्हारा तो बांग्ला में बोलेंगे चूल।
হ্যাঁ চুল। আচ্ছা, আরেকটু নিচে নামুন।
হ্যাঁ,
এই যে আপনার চোখের উপরে এটাকে কি বলে?
হ্যাঁ, এটাকে ভুরু বলতে হয়, ভুরু।
তা ভুরু এতেও চুল।
হ্যাঁ, ও কো চুল।
আরেকটু নিচে নামেন।
হ্যাঁ,
এই যে আপনার নাকের উপরে এটা কি?
এটা গোপ।
তো এটাও তো চুল, মানে গোপের চুল।
হ্যাঁ, এ তো ঠিক है, এটা গোপের চুল বলতে হয়, এটাও চুল।
হ্যাঁ, তাহলে শুনুন, একই জিনিস কত রকম নাম দেখুন।
হ্যাঁ, আর
আচ্ছা, আরেকটু নিচে নামতা হয়।
হ্যাঁ,
ওই যে আপনারা বুক মে जो होता वो क्या बोलता है?
ये तो बांग्ला में बक्खो केस बोलता है।
हाँ বক্ষ কেস, লেকিন ও भी তো চুল है।
হ্যাঁ,
তাহলে আর একটু এই আর নামিস নে,
এরপরে আর নামিস নে রে, এরপরে নামলে মুশকিল হয়ে যাবে। মাস্টার মশাই, আপনার ছেলেরা সব এক একটা ট্যালেন্টওয়ালা ছেলে আছে। হ্যাঁ, এদেরকে যদি আমি এখানে থাকি তাহলে আমি পাগল হয়ে যাব। আমি চলিয়ে গেলাম, আপনি যা করবেন করুন, আমি পাগল হয়ে যাব।
স্যার, কেমন প্রশ্নের উত্তর দিলাম।
ওরে বাবা রে ঘেটু।
তোরা যা প্রশ্ন উত্তর দিয়েছিস, আমি আছি না পাগল হয়ে গেছি দেখ তো।
স্যার পাগল এখনো হননি, তবে খুব তাড়াতাড়ি আপনারা পাগল হয়ে যাবেন স্যার।
ওরে বাবা, তোদের মতন ছাত্র দিয়ে আমার আর দরকার নেই, যা বাবা যা, তোদের ছুটি যা, আমি এখন চললাম, আজকের মতো স্কুল বন্ধ।
সত্যি ঘেটু, তোর না দারুণ বুদ্ধি। হ্যাঁ, এই পেঁচি, চল এবার সবাই মিলে আম বাগানে গিয়ে ভালো করে এই আম ছিঁড়বো আর খাবো, আর সবাই মিলে আমরা কিত কিত খেলবো।